আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি। এই জন্য আমরা যখন ভালো থাকবো শুকরিয়া আদায় করব কার? আবার যখন অসুস্থ থাকবো তখন, কারণ সুস্থতাও একটা নিয়ামত, অসুস্থতাও একটা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার বান্দারা শোনো, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিয়ামত দেই, তোমাদেরকে সুস্থতা দান করি, তোমাদেরকে অসুস্থতা দান করি। আমার এই নিয়ামত পাইয়া তোমরা যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই নিয়ামতগুলোকে বাড়াই দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম শোনো, আবার তোমরা যদি আমার নিয়ামত পাইয়া ওই নিয়ামতের যদি শুকরিয়া আদায় না করো, যদি নাফরমানি করো, তাহলে মনে রাখবা আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরলে আমি আল্লাহ রাব্বুল আলামিন চাই না। জোরে কোন ঠিক কি ঠিক না?